আমাদের মাদ্রাসার মাহফিল শুরু।
এটা কিন্তু আমাদের গেট, তাই না? আমাদের তিনটা গেট করেছে মোট। এটা মাদ্রাসার পাশের গেট, এটা এক নাম্বার গেট নাকি?
হ্যাঁ জি জি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মানে অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি শুরুতেই বললাম আমাদের মাদ্রাসা মাহফিল শুরু। দেখতেই পাচ্ছেন এখনো কিছু ডেকোরেশন বাকি আছে, এখন তো ডেকোরেশন করারই তো টাইম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর স্টেজ, এই দেখে ছেলে মেয়ে এরকম দাঁড়ায় আছে। আবার সাজানো দেখতেছি, ওই দেখো ওই দিকে সাইকেল টাইকেল, ওই দেখো উপরের দিকটা কত সুন্দর করে সাজিয়েছে গাইস। আমার যে ভালো লাগতেছে মনে এক ধরনের তাকায় থাকে। স্টেজটা দেখো কি সুন্দর। আর আমি তো পরে দেখাচ্ছি, দেখেন পুরো মাদ্রাসা, দেখেন গেটের সামনে কত সুন্দর করে সাজিয়েছে। ওই দেখেন গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। ওইদিকে স্যারদের মোটরসাইকেল, আমাদের তো ঘোড়শাল মাদ্রাসা, তো সবাই হিজাব টিজাব এসব পরে তো রাইছে। আমিও
হ্যাঁ, আমাদের মাহফিল ছিল, তারপরে কিন্তু আমাদের প্রতিষ্ঠান খোলাই ছিল আলহামদুলিল্লাহ। এই জন্য ছেলে মেয়ে গ্রামে যেহেতু অনেক বড় একটা আয়োজন, 3 দিন ধরে মাহফিলটা হয়। তারপরে কিছু কিছু ছেলে মেয়েরা এসেছিল, আবার অনেকে আছে ক্লাস করে করে চলে যাচ্ছে, যেহেতু বাড়ির পাশে একদম উৎসব মুখর একটা পরিবেশ আলহামদুলিল্লাহ। তারপরে সবাই যেতে পারলেই বাঁচি, এরকম একটা মানে পরিস্থিতির মধ্যে ছিল, তাই না?
হ্যাঁ। আর গাইস মাদ্রাসার বাইরে ওই যে ছেলে মেয়েরা আছে না স্কুলে যারা পড়ে, সেজে উঠছে, নাচতেছে টাচতেছে, গান গাচ্ছে, এসব করছে।
আর এখন কিন্তু অনেক ডেকোরেশন বাকি আছে, কাজ চলতেছিল সেই সময়। আমি তার মধ্যে ভাবলাম যেহেতু কাশফির আব্বু আসলে নেই, এই জন্য আমরা রাত্রেবেলা যেতে পারবো না, কারণ আমরা যে বাসায় থাকি সেখান থেকে একটু দূরে হয়ে যায়। তারপরে 3 দিন ব্যাপী হবে, এর ফাঁকে হয়তো ইনশাল্লাহ সুবিধা মতো শেষের দিনের আয়োজনটা অনেক বেশি বড় থাকে, জমকালো থাকে বেশি। তো আমরা হয়তো শেষের দিনে যদি সম্ভব হয় তাহলে হয়তো একদিন যাব, বাট শুরুর দিকে যেটা আয়োজনটা ছিল সেটা আসলে মিস করতে পারিনি। সাজাচ্ছিল দেখে ভাবলাম যে ছোটখাটো ক্লিপগুলো আপনাদের সাথে নিয়েই নিই, কারণ যেহেতু আমরা বড় ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর কয়েকদিন হয়ে গেল আসলে একটা ব্লগও দেওয়া হয়নি, আর আপনারা বারবার করে বলছিলেন যে কাশ্মীর ব্লগ দেখতে চান, এই জন্য সব কিছু মিলেই ভেবেছি যে এই যে আমাদের এই ব্লগটা অর্থাৎ আমাদের মাদ্রাসার যে আয়োজনটা সেটা শেয়ার করা হলো, সাথে থাকছে কাশ্মীর আনন্দ। কাশ্মীর কথাগুলো এবার শুনে নিন।
গাইস দেখেন এখন এই সব নিচে দিবে কেন মানুষেরা বসবে।
হ্যাঁ, এগুলো তো কার্পেট, এগুলো বসার জন্য বিছিয়ে দিবে, তাই না?
হ্যাঁ, আবার চেয়ার টেয়ারও আছে দেখতে পাচ্ছেন, পাশে মাইক কিছুক্ষণ পরে লাগাবে। এখন একটু লাগানো স্টার্ট হচ্ছে, পাশে ছেলেমেয়েরা।
মানে 20টারও বেশি মাইক সম্ভবত, মানে 20টা ওইদিকে, মানে প্রায় 26 থেকে 27টার মতো মাইকের।
হুম
তাহলে কত বড় এরিয়া, <laughs> কত মাইক আর লাইটিং, পুরো রাস্তা জুড়েও কিন্তু লাইটিং ব্যবস্থা থাকছে।
জি।
অনেক জমকালো আয়োজন, অনেক। আমাদের এই মাদ্রাসায় মাহফিলটা অনেক বছর আগে থেকে আসলে হয়। শুরু থেকে এসে দেখছি যে এই এলাকার মানুষজন এটা অনেক, মানে কি বলবো, একদম ঈদের মতন করে আসলে উদযাপন করে।
এই দেখেন মাঠে দেখছেন এই যে মেলার মতন বসেছে। আমরা যেরকম মেলায় যেরকম ঘুরতে যাই মাহফিলে দেখতে পাচ্ছেন, আমরা তো ঘুরবোই। দেখতে পাচ্ছেন সারাটা খাওয়াতে নিয়ে যাচ্ছে। আমরা কি কি খেলাম এখন বলতেছি, সমোসা, সিঙ্গারা, বাদাম,
নিমকি, বাদাম, ফুচকা, অনেক অনেক খাবার খেয়েছি, তাই না?
হ্যাঁ।
স্যারের একের পর এক একজন খাওয়া ছিল। আর তখন আসলে পেটে জায়গা ছিল না, 2 থেকে 3 জনের খাবার খাওয়ার পরে মনে হচ্ছিল যে খাওয়ার মতন আর পরিবেশই না। তো যাই হোক, সবকিছু মিলে আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।